Indian premier লিগের গত কয়েক আসরের নিলামের পর অনেক ক্রিকেটার নিজেদের সরিয়ে নিয়েছেন। এর ফলে বড় বিপাকে পড়তে হয়েছিল ফ্র্যাঞ্চাইজিগুলোকে। বিকল্প ক্রিকেটার খোঁজার সঙ্গে লম্বা সময় পাওয়া যাবে এমন ক্রিকেটার পাওয়া বেশ দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। এবার সেই ক্রিকেটারদের নিয়ে কঠোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে Board of Control for Cricket in India, BCCI. এ নিয়ে ফ্র্যাঞ্চাইজি মালিকদের সঙ্গে বুধবার আলোচনায় বসছে বিসিসিআই। সেখানে এসব বিশ্বাসঘাতক ক্রিকেটারদের নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এর মধ্যে আছেন Shakib Al Hasan, Jason Roy, Alex Hales, Wanindu Hasaranga ও হ্যারি ব্রুকদের মতো ক্রিকেটাররা টুর্নামেন্ট শুরুর আগ মুহূর্তে এভাবে দল ছাড়লে সমস্যায় পড়তে হয় ফ্র্যাঞ্চাইজিদের। কৌশলগত দিক থেকে শুরু থেকেই দলের কম্বিনেশন এবং সব দিক দিয়েই সমস্যায় পড়তে হয় ফ্র্যাঞ্চাইজিগুলোকে। এসবের সমাধান চান ফ্র্যাঞ্চাইজিরা,
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যার ফলে বিসিসিআইকে এই ব্যাপারে অবগত করবেন তারা। ভারতের গণমাধ্যম বলছে, ইতোমধ্যে এই ব্যাপারে নাখোশ বিসিসিআই। বিদেশি ক্রিকেটারদের কাছ থেকে আরও পেশাদায়িত্ব আশা করেন তারা। আইপিএলের গত আসরে প্লে অফের আগে ইংল্যান্ড দলের ক্রিকেটাররা দেশে ফিরে যান। সেই সময় পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ ছিল ইংল্যান্ডের। টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে সেই সিরিজটি খেলে ইংল্যান্ড। আর এই সিরিজে খেলার জন্য ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার রাজস্থান রয়্যালসের হয়ে না খেলে দেশে ফিরে যান। কম্বিনেশনে ফাটল ধরায় রাজস্থান রয়্যালস প্লে অফ থেকেই বাদ পড়ে, ক্ষতি হয় অন্য দলগুলোরও। আর জেসন রয় আইপিএলের আসর শুরুর 12 দিন আগে নিজেকে সরিয়ে নেন। তার বদলি হিসেবে ফিল সল্টকে দলে নিলেও তার অপূর্ণতা ঘুচাতে পারেনি কলকাতা। এবার জানা গেছে এসব ব্যাপার বিসিসিআই নজরে আনবে ফ্র্যাঞ্চাইজিগুলো। 2023 আইপিএলের সময় আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ থাকায় এই টুর্নামেন্টের বড় অংশে খেলার জন্য বিসিবির অনাপত্তিপত্র পাননি সাকিব। কিন্তু লম্বা সময় এই অলরাউন্ডারকে পাওয়া যাবে না বলে তার সঙ্গে সমঝোতায় আসে কলকাতা। দুইবারের শিরোপাজয়ী দলের কথা রাখতে পুরো টুর্নামেন্ট থেকে নিজেকে সরিয়ে নেন সাকিব। তার বিকল্প হিসেবে জেসন রয়কে দলে নেয় কলকাতা। এরপর আর ফ্র্যাঞ্চাইজিটির হয়ে খেলতে দেখা যায়নি সাকিবকে। এই বিষয়টি ছাড়াও কিছু বিদেশি ক্রিকেটার থাকেন যারা আইপিএলে মেগা নিলামে নাম দিতে চান না, শুধু তারা নাম জমা দেন আইপিএলের মিনি নিলামে। এতে করে তাদের চড়া দামে দল পাওয়ার সম্ভাবনা থাকে। এসব ক্রিকেটারের প্রতিও বিরক্ত ফ্র্যাঞ্চাইজিগুলো। এই বিষয়টি নিয়েও বিসিসিআইয়ের সঙ্গে আলোচনা করতে চায় ফ্র্যাঞ্চাইজিরা। Syed Sami, Cricfrenzy.